সূর্যাস্তের লাল আভা পড়েছে গ্রামখানার উপরে। দিগন্ত জোড়া ধানক্ষেত আর মেঠো পথ ধরে হেঁটে আসছে শফিক। কাঁধে তার কোদাল, সারা শরীরে লেগে আছে মাটির ঘ্রাণ। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে বাড়ি ফিরছে সে। শফিকের পরনে পুরনো মলিন একটা লুঙ্গি আর শার্ট, কিন্তু তার চোখ দুটোতে স্বপ্নের উজ্জ্বলতা। সে স্বপ্ন দেখে একদিন তার ছোট জমিতে সোনার ফসল ফলাবে, তার মাকে আর কষ্ট করতে হবে না। শফিকের এই স্বপ্নকে আগলে রেখেছে আরেকটা স্বপ্ন, রেশমা। রেশমা পাশের গ্রামের মেয়ে, মিষ্টি হাসি আর টানা টানা চোখের জন্য সে পরিচিত। শফিক আর রেশমার প্রেম অনেক পুরনো। একে অপরের চোখে তারা নিজেদের ভবিষ্যৎ দেখতে পায়। তাদের প্রেমের মাঝে ছিল না কোনো বিলাসিতা, ছিল শুধু একে অপরের প্রতি অগাধ বিশ্বাস আর ভালোবাসা। একদিন শফিক তার মায়ের কাছে বলল, মা, এবার আমি একটা নতুন ধান চাষের পদ্ধতি শিখেছি, এতে ফলন অনেক ভালো হবে। শফিকের মা বললেন, বাবা, তোর স্বপ্ন আর পরিশ্রম আমি জানি, কিন্তু আমাদের তো অত টাকা নেই যে তুই নতুন কিছু করবি। শফিকের মনটা খারাপ হয়ে গেল। রেশমা শফিকের কষ্টের কথা জানতে পেরে তাকে সাহস দিল। রেশমা তার হাতের সব গহনা শফিকের হাতে তুলে দিয়ে বলল, শফিক, তোমার চেষ্টা আর দৃঢ় মনোবলের উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। এইটুকু নাও, তোমার স্বপ্নকে সত্যি করো। শফিক রেশমার ভালোবাসার এই আত্মত্যাগে অভিভূত হয়ে পড়ল। শফিক নতুন উদ্যমে কাজে লেগে পড়ল। প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সে অক্লান্ত পরিশ্রম করে। আশেপাশের সবাই তাকে নিয়ে হাসাহাসি করে, শফিক বুঝি পাগল হয়ে গেছে। পুরানো পদ্ধতিতে চাষ করেই সবাই, আর সে এসেছে নতুন পদ্ধতি নিয়ে। কিন্তু শফিক এসব কথায় কান দেয় না। তার চোখে শুধু রেশমার দেওয়া গহনার প্রতিচ্ছবি, তার মনে শুধু নিজের মায়ের মুখের হাসি ফোটানোর স্বপ্ন। ধীরে ধীরে তার জমিতে বীজ অঙ্কুরিত হলো। দেখতে দেখতে চারাগুলোও বেড়ে উঠল। তার জমির চারাগুলো অন্য সবার থেকে আলাদা, সবুজ আর তরতাজা। শফিকের মনে তখন দৃঢ় বিশ্বাস জন্মেছে যে সে সফল হবে, আর সে আরও পরিশ্রম করতে লাগলো। রোদ, বৃষ্টি, ঝড়েও তার মনোবল ভাঙল না। রেশমা রোজ বিকেলে শফিকের জন্য খাবার নিয়ে আসতো। তাদের এই ভালোবাসার বন্ধন শফিককে আরও শক্তি যোগাতো। ফসল কাটার সময় যখন এলো, তখন সবার চোখ কপালে। শফিকের জমিতে ফলন হয়েছে বাম্পার। অন্য সবার চেয়ে তার ফলন দ্বিগুণ হয়েছে। শফিকের পরিশ্রম, ধৈর্য আর দৃঢ় মনোবলের জয় হলো। সবাই অবাক হয়ে দেখল যে শফিকের নতুন পদ্ধতি সফল হয়েছে। শফিকের মা আনন্দে কেঁদে ফেললেন। শফিকের এই সাফল্যের পিছনে রেশমার অবদান কম নয়। শফিক সবার সামনে রেশমার হাত ধরে বলল, আজকের এই সফলতা শুধু আমার নয়, রেশমারও। ওর বিশ্বাস আর ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারতাম না। এরপর শফিক আর রেশমার বিয়ে হলো। তাদের ভালোবাসা আর পরিশ্রমের গাথা ছড়িয়ে পড়ল সারা গ্রামে। শফিক বুঝিয়ে দিল।